পরে গিয়ে আবার কথা বলছি, একটু বার করে ফোনটা করে নিলাম একটুখানি। চলো। এই যে মাস্তুতো দাদা, এই যে বিয়ে বাড়ি। ও মাস্তুতো বোন নামে দিয়ে কেন?
সামনে এসে বিয়ে বাড়িটা নিবি।
চল দেখি, চল।
বিয়ে বাড়িটা সামনে এসে।
ওই তো গাড়ি পেছনে লাগিয়ে দি, ওই তো ওই তো ওই তো, কাকুকে বলো না, কাকুকে বলো, কাকু আছে।
এই যে বিয়ে বাড়িটা দেখে নাও বন্ধুরা। আমার দাদার ছেলের এটা ছোটদা আর বড়দার ছেলের বিয়ে, ছোটদার মেয়ের বিয়ে হয়ে গেছে, আর বড়দার ছেলের বিয়েতে এসেছি আমরা, মাস্তুতো বড়দার ছেলের বিয়েতে। বিয়ে বাড়িটা দেখে নাও। এবার চলো আমরা ঢুকি, সবার সাথে আলাপ হবে, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো কিরম মজা হয়। কে
আমি তো দেখি
এটা কি ছোট মাসির ছোট ছেলে না? বাবা পাপা, তুই কত বড় হয়ে গেলি, বুড়ো হয়ে গেলি তোরে, বড় নয় বুড়ো হয়ে গেলি। আরে কে এসছে? মেশো এসছে। আচ্ছা,
বাবা ভেতরে আছে, ছোট মামি আছে।
এই হাই বলে দে দিদির ভিডিওতে, হাই বলে দে।
হাই।
ওই হাই।
বলো তো
বুড়ি, হ্যাঁ মলাইদার মেয়ে। এই যে বলছিলাম ছোটদার মেয়ে বিয়েতে এসছিলাম। এই যে
আমাদের মেয়ে
বুড়ি হাই বলে দে বুড়ি।
আমাদের তোমাদেরই বুড়ি। মাম্পি যে আসবে না? না
হ্যাঁ এই যে
টুম্পা না ছোট
টুম্পি,
টুম্পা বলছে।
এই যে মামাতো বোন, এটা ছোটি
হ্যাঁ
তো না, এটা বুড়ি। ও হাই বলিয়েছি।
কে আছে ছেলে?
না ছেলে আসেনি, এটা ভিডিও।
Very good.
আরে ভালো করে বল। এই যে আমার দাদা, ওই যে হাজব্যান্ড, আর এই যে ছোটদার মেয়ে বললাম না, এই যে ওর বিয়েতে এসেছিলাম। এই তো ছোটি, মামার ছোট মেয়ে, ছোট মামার ছোট মেয়ে।
ভালো আছো? তো বাবার মতো লাগছে দেখতে। সত্যি কি গো, ভালো আছো? বাবার কানগুলো যত বয়স হচ্ছিল এরকম।
আমি ছোটিকে ভেবেছি টুম্পা, আমি বুঝতেই পারিনি।
তোমরা কি তুলছো ওইগুলো?
হ্যাঁ
আগের কথা তো বলো।
দাঁড়া, আগে সবাইকে একবার দেখিয়ে নি। এই তো, এই তো টুম্পা, টুম্পার মেয়ে, এই যে মন্টু, মন্টুর বর, সব দেখছে। এরা তিন বোন, মামাতো বোন। হ্যাঁ
সুনীল দা বা ছেলে কেউ আসেনি?
ঠিক আছিস?
চলে যাচ্ছে।
এই যে এই ভাইয়ের বউ, ওই ভাইয়ের, এই যে দেখতে পাচ্ছ?
এটা কে বলতো মা?
রীতা দিকে চেনো?
না, রীতা দিকে আমি চিনি না।
খুব কমই দেখেছিস, খুব কম দেখে। হ্যাঁ, আমাকে খুব একটা কেউ কোনোদিন দেখতেও পায়নি, আড়ালেই থাকলাম আমি সুচিত্রা সেনের মতো।
এবার ছেলের বিয়ে নাকি?
ওরে দাঁড়া, ছেলে বললে বলবে যখন বিয়ের ফুল ফুটবে তখনই হবে। একটু গল্প করি, তারপরে আবার আসছি বন্ধুরা। ঢুকছি বন্ধুরা। হ্যাঁ, কোথায়? এইখানে একটু মামি আছে না, ছোট মামি, দেখি একটু আয় না, দেখি একবার আয় দাদা।
তুমি এত কোথায় ছিলে তোমরা?
এই যে পেছন দিকে ভিডিও করাতে ব্যস্ত, এবার একটু হ্যাঁ ভালোই হয়েছে না?
আয় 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 আয়।
খুব সুন্দর। তুমি কেমন আছো? ভালো আছো?
ঠিক আছে। হ্যাঁ, তোর ছেলে কোথায়?
ছেলে তো আসেনি, মেয়ে বাড়িতে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একাই এসেছি। ভালো আছো?
হ্যাঁ বাবু। এই যে তুই মেয়ের কাকি, এই ছেলের কাকি, এই যে ছেলের কাকি, ছোটদার বউ, তোমাদের দেখাচ্ছিলাম। এখানে সব মোটা। হ্যাঁ, কর্তা এসছে, বাইরে আছে না। এবার আর সব কোথায়? আমি তো চিন, আমাকে বল কে উনি?
হ্যাঁ, রীতা চেনে না, রীতা ভুলে
ও
হ্যাঁ, একে চিনেছি আমি, আমাকে
এই যে স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা তাই, আমি চিনতে পারছি না। দিদির সাথে সবার আলাপ আছে। হ্যাঁ, আমি তো সেই কবেই চলে,
খুবই বেশি যেত।
দিদি সব জায়গায় যেত আসতো। হ্যাঁ, সব কত চেনা জানা বেরোচ্ছে বন্ধুরা, কি ভালো লাগছে। এবার ছোট মামির সাথে একটু আলাপ করি।
বয়স হচ্ছে না।
বাবা রে, প্রাণটা সত্যি কি আনন্দ। দাঁড়া, তোমার একটা ফটো তুলি আগে, দাঁড়াও। দেখছো কত দূর থেকে এসছে আমার বড় মাসির ছোট মেয়ে। দেখে নাও বন্ধুরা তোমরা সবাই। আর এই যে ছোট মামি, আমাদের প্রাণ কেন্দ্র এখন, দেখতে পাচ্ছ?
কেমন আছিস বল?
চলছে।
একটা ফোন তো করতে পারিস।
হ্যাঁ,
রীতা চিনতে পারছি না, রীতা রীতা আমার চিনতে পারছে
একটা ফোন তো করতে পারিস।
ও মা, চিনবো না?
না।
আমি বাবলাকে জিজ্ঞেস করেছি, এই তো আমাদের মেশো।
লক্ষ্য করে যাচ্ছি আমি।
না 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 মেশো, আপনাদের জন্য, সবার জন্য মন খারাপ করে বন্ধু।
আমার ঠিক তাই সত্যি কথা বলতে যাওয়ার উপায় নেই, আমি একা পাই না, সঙ্গে লোক ছাড়া আমি পাই না।
হ্যাঁ, এই যে বন্ধুরা, এটা ছেলের মা, দেখতে পাচ্ছ? এইবার আমি ছেলের আর বউয়ের কাছে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো? এবার যাই। যে হ্যাঁ, ছেলের বিয়ে দিয়ে আমি দাদাদের বলেছি যে বিয়ে দিয়ে ওদের সংসারের পুরো দায়িত্ব দিয়ে এবার তোমরা দুজন বেরিয়ে পড়বে। বলে তুই কবে বেরোবি? দাঁড়াও, আমার এখন লাইন দাঁড়িয়ে আছে। না না, বৌমা ভালো হয়েছে, যাবো ওদের কাছে, আমি বরকে ডেকে আনি, ও বাইরে আছে।
হ্যাঁ, সুনীল নিয়ে এসো।
তুমি একটা জায়গায় বসো, তোমারও তো শরীর ভালো নেই।
এই আমরা আছি তো সবাই।
এই যে সোমা সোনন্দা একটু দাঁড়াতো, তোদের ফটো তুলি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
কথা বলে তুললি।